হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's Family Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা ছিল গত মঙ্গলবারের রাতের ব্লগ। তো রাতের বেলা একটা কেক বানাচ্ছিলাম, ভাবলাম যে সকালবেলা নাস্তা খাওয়া যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো আকাশের আব্বু এটা সেটা খেতে চায়, তো ঘরে তেমন কিছু নেই, তারপরও বিস্কিট টিস্কিট আছে। তো ভাবলাম যে একটা কেক বানাই। তো এখন পর্যন্ত কিন্তু সে বিদেশ থেকে আসার পরে আমি নিজের হাতে করে কেক বানিয়ে খাওয়াই নাই। তো আজকে কিন্তু অবশেষে একটা কেক বানিয়ে ফেললাম। তো আজকের কেকটা ছিল টুটি ফুটি কেক। তো যাই হোক, কেকটা কিন্তু বানিয়েছি অফ ক্যামেরায়, তেমন রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ আমি জানি আমার সব আপুরা এখন অনেক স্মার্ট গৃহিণী, তারা সব কিছু বানাতে পারে, সেই কারণে কিন্তু আমি রেসিপি শেয়ার করি নাই। তো যাই হোক, এই তো আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। শারমিন কিন্তু মোল্ড আউট করে নিচ্ছে। তো কেকটা কিন্তু একদম গরম ছিল। তো যখন কেক বানাচ্ছিলাম খুশবু দেখে তো মানে অনেক খুশি হয়ে গিয়েছে। তো খুশবু তো কেক বানাতে দেখলে ও সাথে সাথে খেতে চায়, পারে না, চুলা থেকে উঠিয়ে খাবে। তো কেকটা চেয়েছিলাম না এখন কাটতে, তো গরম অবস্থায় কেক কাটতে গেলে কিন্তু কেকগুলো ভেঙে যায়। তো ও কিন্তু খুব কান্না করছিল, তো সেই কারণে কিন্তু কেকটা আমি কেটে নিলাম। সরি, আমি কাটি নাই, শারমিন কেটে নিয়েছে। তো যাই হোক, কেকটা যে একটু ধরে আমি নিয়ে খাবো বা আপনাদেরকে দেখাবো সেটাও কিন্তু পারছিলাম না, কেকটা গরম ছিল আর ভেঙে যাচ্ছিল। তো যাই হোক, অবশেষে এক পিস কেক উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে আমার এই টুটি ফুটি কেকটা। তো এটা ছিল পরের দিন সকালবেলা, বুধবার দিন সকালবেলা। তো সকালবেলা দেখেন আমরা সকালবেলা নাস্তা খেয়ে নিয়েছি দুজনে মিলে। আর এই তো উনি তো খুব বায়না ধরছে ঘুম থেকে উঠেই সে বাহিরে যাবে। বললাম যে তোমার জন্য নাস্তা বানিয়েছি, সে আবার পরোটা আর হচ্ছে চা দিয়ে খুব মজা করে খায়। তো উনি কান্না করছেন ওনার নানার সাথে বাহিরে যাবে, সেখান থেকে কোনো কিছু জুস বা অন্য কিছু এনে খাবে। তো ওরা চলে গেল বাহিরে। বাহির থেকে আসার পর কিন্তু আয়াতমনির নানা চলে গিয়েছে ঢাকা। তো পুরুষ মানুষ বাসায় থাকলে তেমন একটা কাজকর্ম করতে ইচ্ছে করে না বা কাজ হয় না। ও যেহেতু আজকে বাসায় নেই, তো ভাবলাম যে আজকে পুরো বাসাটাকে একটু জেড়ে পুষে ক্লিন করে নেই।
আমি প্রতি মাসেই একবার করে এই ঝুল ঝাড়ু দিয়ে পুরা বাসাটাকে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তো বাহিরের সাইডটাও কিন্তু মানে বেশ মাকড়সা দিয়ে ভরে আছে সিঁড়ির সাইডে। তো সিঁড়ির সাইডের যে সিঁড়িটা আছে সেখানেও আমি ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। তো আমার অনেক আপুরা দেখি, ইউটিউবার আপুরা ভাড়া থেকে কি সুন্দর বাড়িঘর পরিষ্কার করে রাখে, আর আমার বাসায় থাকে যত জঙ্গল ভাড়াটিয়া, কেউ কোনো কিছুর মানে যত্ন নেয় না, আমার বাড়িঘরের কোনো যত্নই নেয় না, একদম অপরিষ্কার করে রাখে। তাদেরকে বলে কয়েও কিন্তু তাদেরকে পরিষ্কার করানো যায় না। তো ওদের ঘর তো ঝাড়ু দেয় ঠিকই, আর আমার বাইরের সাইডটা একবারও ঝাড়ু দেয় না, মুছবে তো দূরের কথা। যাই হোক, ঘরের সামনে কিন্তু একটু ধুলাবালি থাকলে মানে খুব খারাপ লাগে। তো ঝাড়ু টাড়ু যাই দিতে হয় সব কিন্তু আমাকেই করতে হয়, মাঝে মধ্যে অনেক রাগারাগি করি। তো আগের ভাড়াটিয়ারা কিন্তু অনেক ভালো ছিল, আর এখনকার ভাড়াটিয়ারা দুনিয়ার বজ্জাতের হাড্ডি। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার বাসার সবগুলো ফ্যান এত ময়লা হয়েছে বলার মতো না। তো শারমিনকে কয়েকদিন ধরে বলছিলাম যে শারমিন একটু আমাদের ঘরের ফ্যানগুলো একটু মুছে দাও, শারমিন দিচ্ছিল না। তারপর আজকে অবশেষে জোর করি পরে বললাম। তো আমি আবার টুলের উপর দাঁড়িয়ে যে ফ্যান পরিষ্কার করবো সেটা পারি না, আমার ভয় লাগে, মনে হয় যে আমি পড়ে যাব। তো যাই হোক, ওদিক দিয়ে শারমিন ফ্যানগুলো পরিষ্কার করতেছে, আর আমি হচ্ছে ঘরের ভিতরে ঝুল ঝাড়ু দিয়ে মাকড়সাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। যেটা বলছিলাম যে <clears throat> হয়তো তাদের ভাড়াটিয়াদের বাসা না, ভাড়া থাকে, তো একটু পরিষ্কার করে রাখলে কিন্তু খুব সুন্দর হয় বাসাগুলো, খুব ভালো লাগে। তো আমার অনেক ইউটিউবার আপুরদের দেখি কত সুন্দর করে বাসা পরিষ্কার করে একদম রান্নাঘর ক্লিন করে রাখে। আমার পাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া প্রায় 1.5 বছর ধরে এসেছে আমাদের বাসায়। তো এই পর্যন্ত একদিনও রান্নাঘরটা কখনো পরিষ্কার করে নাই। তো বলতে গেলে বলে যে সময় পাচ্ছি না, মেয়েকে নিয়ে স্কুলে যাই, হ্যান ত্যান নানান রকমের কথাবার্তা। তো আমার আগের যে ভাড়াটিয়া ছিল সে ভাড়াটিয়া যাওয়ার সময় রান্নাঘরটা পরিষ্কার করে যায়নি, সেই জন্য সেও পরিষ্কার করে না। তারপর সেদিন আমি নিজে কাজের খালাকে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপর বলেছি এরপর থেকে যেন রান্নাঘর কোনো নষ্ট না হয় বা নোংরা না হয়। রান্নাঘরের যে থাইগুলো, গ্লাসগুলো, তারপরে হচ্ছে গ্রিলগুলো এতটা পরিমাণ তেল চিটচিটে হয়েছিল বলার মতো না। আমার কাজের খালাও তো দেখে অবাক হয়ে গিয়েছে, বলল যে এত খাচ্চর ভাড়াটিয়া কোথা থেকে এসেছে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি পুরা ঘরটা ঝুল ঝাড়ু দিয়ে জেরে নিয়েছি। আর শারমিন আর খালা ওরা দুজন মিলে কিন্তু ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছে।
শারমিনের তো ফ্যানগুলো পরিষ্কার করে দিয়েই শেষ। আর এই তো এদিকে কিন্তু আমি ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলা ময়লা পড়েছে। আর হচ্ছে খালা কিন্তু প্রত্যেকটা বিছনা ঝেড়ে চাদরগুলো উঠিয়ে ফেলেছে। তো চাদরগুলো উঠিয়ে ফেলার সময়টা আর আমার ছিল না, তো আমি কিন্তু আবার রান্না করতেও হবে। যেহেতু পুরুষ মানুষ বাসায় নেই, রান্নাটা একটু দেরি হলে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। তো ভাবলাম আজকে একটু লেট করেই রান্না করি, কাজগুলো শেষ করে। আসলে একটা কাজ ধরে সেই কাজটা যে পর্যন্ত শেষ না হয় সে পর্যন্ত কিন্তু অন্য কোনো কিছু করতে ইচ্ছে করে না। আর কাজ কিন্তু সকাল সকাল করলেই খুব ভালো লাগে। তো এইদিকে আমি ডাইনিংয়ের যে চেয়ারগুলো আছে সেগুলো সহকারে কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে কিন্তু খালা ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। খালাদের মতিগতি তেমন এটা বুঝি না। আমার এই কাজের খালাটা খুব কাজের, কিন্তু মাঝে মধ্যে কাজটা একটু বেশি হয়ে যায়, তখন কিন্তু খালার মনটা একটু খারাপ হয়ে যায়। তো সব সময়ের কাজ কিন্তু একরকম না, অনেক দিন কিন্তু কাজের আগেই কাজ শেষ হয়ে যায়, আর হচ্ছে অনেক দিন একটু লেট হয়ে যায়। যেমন আজকে এই তো ঘরটা পুরোটা ঝাড়ছি, আর সেই দিকে ফ্যানগুলো মোছা হচ্ছে, এই জন্য কিন্তু কাজটাও আজকে একটু বেশি। তো অন্য সময় কিন্তু শুধু ঘর মুছে চলে যায় বা শুধু কাপড় পরিষ্কার ধুয়ে চলে যায়, তো তখন কিন্তু আর তেমন কিছু মুখ খালা চোখ খালা দেখি না। তো মাঝে মাঝে তো একটু লেট হবেই, তখন হয়তো তাদের একটু কষ্ট হয়ে যায়, মানে মনে কষ্ট লেগে যায়, ওটা বলতে পারে না বলে কি হয়েছে, কিন্তু মুখ দেখলেই কিন্তু বোঝা যায়। কিন্তু খালা কাজ করে খুব পরিষ্কারভাবে। তো এইদিকে কিন্তু আমার বেডরুমে যে একটা ওয়ার্ড্রোপের উপরে টিভি ছিল, আগের দিনের টিভি, তো সেই টিভিটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো অনেক দিন ধরেই কিন্তু আমার ওয়ার্ড্রোপের উপরেই পড়ে আছে। তো কয়েকদিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এটা নিচে স্টোর রুমে ফেলে আসো, ওকে দিয়ে কিন্তু কোনো কাজই করাতে পারি না। তো মাঝে মধ্যে খুব খারাপ লাগে যে পুরুষ মানুষ বাসায় থেকে যদি কোনো একটা কাজ না করো তখন খুব খারাপ লাগে। আবার মাঝে মধ্যে খুব সুন্দর কাজগুলো করে দেয়, তখন কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখলাম যে ও কয়েকদিন ধরেই লোশন নেই, তো লোশনটা আর নামাতে মনে থাকে না। তো কয়েকদিন ধরেই ওর আব্বু বলেছিল যে লোশন নামানো কেন, আকাশও বলছিল। তো যাই হোক, আজকে ঝুড়িটা যখন আমি একটু সাজিয়ে গুছিয়ে ওয়ার্ড্রোবের উপরে রাখবো, তো ভাবলাম যে এই সুযোগে আমি লোশনটাকে মনে করে নামিয়ে নিই। তো যাই হোক, এখানে আমি লোশনটা নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে একটা আকাশের রুমে দিব, একটা আমাদের রুমে রাখবো, কারণ আকাশও কিন্তু লোশন ছাড়া চলে না।
আর এদিকে কিন্তু ওর আব্বুও কিন্তু লোশন ছাড়া চলে না। আর আমি আর শারমিন কিন্তু তেমন কোনো কিছুই ব্যবহার করি না, কেন যেন কোনো কিছু ব্যবহার করতে ইচ্ছে করে না। তো এই লোশনগুলো কিন্তু আমার হাজব্যান্ড বাহির থেকে এনেছে। তো আমাদের সব কসমেটিকই কিন্তু আমার হাজব্যান্ড বাহির থেকে নিয়ে আসে। তো ও কিন্তু চলে এসেছে, ওর ডেটও যাওয়ার ডেটও ওভার হয়ে গিয়েছে। তো জানি না আর কখনো যেতে পারবে কি না। যাই হোক, আপনারা দোয়া করবেন ও আবারও একটু যাওয়ার ইচ্ছা, মনের আশা যেন পূর্ণ হয়। তো আমার তো একদমই ইচ্ছে নাই ও যেন আর বিদেশে যায়। আর এইদিকে কিন্তু ওই তো রান্না করতে হবে দুপুরবেলা। তো ওদিকে কিন্তু ঘরটর সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছে খালা, আর ঘরও মুছে নিয়েছে। আর যখন ঝাড়ু দিয়ে একটু জল ঝাড়ু দিয়ে পরিষ্কার করছিলাম, উপরে একটু ময়লা পড়ছিল, সেই কারণে কিন্তু শরীরটা কেমন চুলকাচ্ছিল, তাই গোসল করে ভাবলাম যে রান্না করি। এখানে কাটাকাটি করে নিচ্ছি। তো আজকে রান্না করব বেগুন, আলু, টমেটো দিয়ে, সিম দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে, আর হচ্ছে মুরগির যে হাত পা কলিজা গিলা আছে সেগুলো দিয়ে একটু বোনা করব। আমার হাতের আঙ্গুলটা একটু কেটে গিয়েছে, তাই তরকারিগুলো কাটতে গিয়ে হাতটা কাঁপতেছে, তেমন কাটতে পারছিলাম না। তো শারমিন আমাকে বলছিল যে আম্মু দাও আমি কেটে দেই। তো আমি বললাম যে না থাক, আমার <clears throat> কাটতে হবে না। তো ও কিন্তু আয়াতমণিকে নিয়ে বসে আছে। তো এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে এসেছেন সবাইকে রিকোয়েস্ট করছি, এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আজকেই যারা আমার ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো তরকারি কাটা শেষ, কষ্ট করে তরকারিগুলো কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো কিন্তু আর কাটতে পারছিলাম না, হাতটা খুব জ্বালা করছিল। পরে শারমিন বলল ওঠো আমি কেটে দেই। তো আমি আর পারছিলাম না বলেই কিন্তু একটা পেঁয়াজ কেটে আমি উঠে গিয়েছিলাম। তো যাই হোক, অনেকে কিন্তু আমাকে ব্যাড কমেন্ট করছেন, ব্যাড কমেন্ট করে কিন্তু আমার হয়তো আমার চ্যানেল থেকে আবার সরেও যাচ্ছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। তো আমি জানি না কেন আমার আপুরা এগুলো করছেন। আমি চাচ্ছি যে যে সকল আপুরা আমার পাশেই যদি থাকে তাহলে আজ কয়েকদিন আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, তারপরেই কিন্তু বুঝবো যে সে আমার সত্যি বন্ধু হয়েছে। আর যারা আমার ভিডিও না দেখে একটা ব্যাড কমেন্ট করে যান, তো পরবর্তীতে ভিডিও ছাড়লে কিন্তু তারা আর ভিডিও দেখে না, কমেন্টও করে না। রীতিমতো কিন্তু অনেকে ঠেট দিচ্ছেন যে এখনও আপনি আমার চ্যানেলে আসছেন না।
তো যাই হোক, কি আর করার, হ্যাঁ, ব্যাড কমেন্ট করে যদি ওনারা কোনো ভালো লাভ পান বা খুশি থাকেন তাহলে করেন। এত বলা সত্ত্বেও অনেক বড় বড় আপুরাও কিন্তু বলছে, তারা কিন্তু একটুও শুনছে না। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে রান্নাবান্না করে নিচ্ছি। তো <clears throat> রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তো রান্না কিন্তু পুরো ডিটেলসে আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি কিন্তু 2 দিন ধরে কারোর ভিডিও দেখতে পারছি না। আর হচ্ছে গতকালকে কিন্তু আমার ভিডিও দেওয়ার ডেট ছিল, কিন্তু সেটাও আমি পারি নাই, কারণ আমি নিজে অনেকে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে কিন্তু কারোর ভিডিও দেখতে পারছিলাম না আর নিজেও ভিডিও আপলোড দিতে পারি নাই, বাসায় ছিলাম না। তো যাই হোক, এই তো দুপুরের রান্নার মাঝখানে কিন্তু আয়াতমণি এখানে, এই তো নিচ থেকে আয়াতমণির মা গিয়া আমরা আর ভর্তা নিয়ে এসেছে, নানান রকমের ফল দিয়ে এই ভর্তাটা বানায়। তো সেগুলোই দুই নানি নাতিন খাচ্ছিলাম আর বসে বসে গল্প করছিলাম। অফ ক্যামেরায় আমি সিম তরকারিটা রান্না করে নিয়েছি। এই তরকারিটা কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের সিম তরকারি। আমার খুব ভালো লাগে এই সিম তরকারিটা খেতে। বাসিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তবে আজকে কেন যেন ভাত খেতে পারি নাই, খুবই খারাপ লেগেছিল, জানি না। পরে হ্যাঁ, আমি আবার আয়াতমণিকে খাওয়াতে গিয়ে খাওয়ার পর কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম, আর কোনো কিছু করি নাই, নিজেও খাই নাই। তো যাই হোক, এখানে আমি খাবারগুলো টেবিলে দিয়ে দিচ্ছি, ছেলে মেয়েরা খেয়ে নেবে, আর আব্বু তো বাসায় নেই, কখন আসবে তারপর খাবে। তো যাই হোক, এই ছিল আমাদের দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।